Syria ও সৌদি আরবের মধ্যে জ্বালানি খাতসহ অর্থনৈতিক সহযোগিতায় নতুন অধ্যায় শুরু হয়েছে। বৃহস্পতিবার আঠাশ আগস্ট রিয়াদ ও দামেস্কে এক চুক্তি ও ছয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। চুক্তিগুলোতে বিদ্যুৎ প্রকল্প, ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন স্টেশন, ভূভৌতিক ও ভূতাত্ত্বিক জরিপ, তেলক্ষেত্র সেবা, খনন কাজ ও কূপ রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন খাত অন্তর্ভুক্ত। এছাড়া প্রযুক্তিগত প্রশিক্ষণ ও জনশক্তি উন্নয়নও চুক্তির মধ্যে রয়েছে। সৌদি বিনিয়োগ মন্ত্রণালয়ের উপমন্ত্রী আবদুল্লাহ আল দুবাইখির নেতৃত্বাধীন প্রতিনিধি দলের দামেস্ক সফরের সময় এই চুক্তি স্বাক্ষরিত হয়। সফরের লক্ষ্য ছিল দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা। এর আগে জুলাইতে সিরিয়া সৌদি বিনিয়োগ ফোরামে ছয় বিলিয়ন ডলারের চৌচল্লিশটি চুক্তি স্বাক্ষরিত হয়। নতুন প্রশাসন প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বে রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার চালাচ্ছে। তবে প্রবাসী বাংলাদেশিদের জন্য এই চুক্তি মিশ্র প্রভাব আনতে পারে। সৌদি আরবে কর্মরত সিরিয়ান বা ব্যবসায়িকভাবে সিরিয়ার সঙ্গে যুক্ত থাকা প্রবাসীরা নতুন বিনিয়োগ ও প্রশিক্ষণ সুবিধা পেতে পারে, কিন্তু সিরিয়ার রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক পরিবর্তনের কারণে প্রবাসী নিরাপত্তা, বেতন ও চুক্তি বাস্তবায়নে ঝুঁকি থাকতে পারে। ফলে সুবিধা ও অসুবিধা উভয়ই প্রবাসীদের জন্য যুক্ত হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।